ফুললি লোডেড একটা গাড়ি, JBL 360 auto foot step সহ।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। গুগলে গিয়ে অটোনেশন লিখলে ইনশাআল্লাহ চলে আসতে পারবেন।
আজকের সেরা কালেকশন কিনে আসছেন ভাই?
আজকে সেরা কালেকশন, এটা হচ্ছে 2014 মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, ফুললি লোডেড একটা গাড়ি, ফেস লিফটেড করা। এটা 360 ক্যামেরা আছে, মডেলিস্টা বডি কিট আছে, অটো ফুট স্টেপ আছে। এবং সাইড থেকে যদি দেখাই তাহলে এটা যে রিমস লাগানো আছে, এটা আসলে 19-20-এ যেটা থাকে ওইটাই আছে। তো এই গাড়িটা কেউ দেখলে আমরা যদি প্রশ্ন করি যে এটা কত মডেলের গাড়ি, অবশ্যই তাকে বলতে হবে যে এটার মডেল হচ্ছে আপনার 2019 বা 20, কিন্তু আসলে এটা মডেল হচ্ছে 2014।
জি,
যেমন এটা খোলার সাথে সাথে আপনার অটো ফুট স্টেপটা নেমে যাবে এবং লাগানোর সাথে সাথে উঠে যাবে। এবং ভিতরে কিন্তু আপনার JBL 360 এবং এটার মাইলেজটাও খুবই কম চলছে। এটার মাইলেজ মনে হয় মেবি আপনার 42,000 সামথিং।
ওকে, একদম ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, এটা পার্ল কালারের গাড়ি এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আর প্রাডো তো আপনার কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমার কাছে অনেক প্রাডো ছিল, এখন একটু কমে গেছে, সেল করে ফেলছি, এখন কিছু সংখ্যক প্রাডো আছে। আর একটা জিনিস হচ্ছে আমার এখানে কোনো পলিটিক্যাল গাড়ি নাই বিধায়ী আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে এবং আমরা বিক্রি করতেছি, নতুন আমরা পারচেসও করতেছি।
জি জি
এবং একটা সিট আমরা উঠায় রাখছি, একটা নামানো আছে, আপনি চাইলে পুরো সিটটা নামায় পিছনে কার্গো স্পেসটা আপনি লাগেজের জন্য ইউজ করতে পারবেন। এই সাইড থেকে বলি, বাম সাইড এবং ডান সাইড দুই সাইড থেকেও যদি বলি, কোথাও কোনো মাইর খাওয়া নাই, এটা গ্যারান্টি সহকারে আপনি চাইলে এটা অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি,
আপনি গাড়ি দেখে ভাল লাগার পরে আপনি চাইলে চেক করে নিতে পারবেন, আমাদের দিক থেকে কোনো প্রবলেম নাই। এটার মডেলটা আবার বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2018, সিসি 2700, ফুললি লোডেড একটা গাড়ি, JBL 360 auto foot step সহ। এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 89 লাখ টাকা, 89 লক্ষ টাকা ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না, প্রাইস নিয়ে কোনো কথা হবে না। ইনশাআল্লাহ আসেন, দেখেন, আশা করি পছন্দ হবে।
আপনার মোবাইল নাম্বার?
01719445559।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।